দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green architect এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র পাঁচ শতক জমিতে পাঁচ শতক জমিতে ওনার জমি আছে ছয় শতক, আমরা পাঁচ শতক ব্যবহার করছি। পৌরসভা নিয়ম অনুযায়ী সব দিকে কিছু জায়গা ফেলার আছে। তারপর আমরা পাঁচ শতক জমি নিয়ে একটা দুই ইউনিট পাঁচতলা বাড়ি প্ল্যান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্ট টিম চেষ্টা করছে এই বাড়ির ড্রয়িং ডিজাইনটা তৈরি করার জন্য। দর্শক মণ্ডলী, আমরা আমাদের আপনি জানেন আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের ডিজাইনগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা ডিজাইন একটা থেকে আরেকটা আলাদা ইউনিক একটা ডিজাইন তৈরি করার জন্য চেষ্টা করে দিয়ে থাকি। এবং দর্শক মণ্ডলী, আপনি জানেন যখন আমাদের নির্মাণ কাজ, কনস্ট্রাকশন কাজ যখন চলমান থাকে তখন আমাদের কয়েকজন ইঞ্জিনিয়ার আছে যারা সারা বাংলাদেশে প্রত্যেকটা সাইট এটা পরিদর্শন করে দিয়ে থাকে এবং কাজগুলো তারা তদারকি করে দিয়ে থাকে। যখন কাজগুলো চলমান থাকে তখন আমাদের ইঞ্জিনিয়ার নিজে থেকে এই কাজগুলো তদারকি করে। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছে আপনার সঙ্গে, আমি কিছুক্ষণের মধ্যেই এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা ডিজাইন করা হয়েছে ডক্টর শামীম আল মামুনের জন্য। ডক্টর শামীম আল মামুনের জন্য আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে এটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখছেন লম্বা জায়গা, এখানে আপনার চওড়া আছে বাইশ ফিট সামথিং, আর এখানে লম্বায় আছে উননব্বই ফিট। তো এই হচ্ছে মোটামুটি টোটাল জায়গা ওনার। এখান থেকে আমরা আমাদের পৌরসভা নিয়ম অনুযায়ী এই জায়গাগুলো ফেলা হয়েছে। এখানে যেমন তিন ফিট ছয় ইঞ্চি এখানে ফেলা হয়েছে, এখানে যেমন আপনার চার ফিট দুই ইঞ্চি ফেলা হয়েছে। এরকম নিয়ম অনুযায়ী জায়গা ফেলার পরে আমরা পাঁচ শতক জমির উপরে ইউনিটটা করছি। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর এটা সামনের অংশে একটা এন্ট্রেন্স, আর দুইটা দোকান, দুই পাশে দুইটা দোকান রাখা হয়েছে, বড় একটা ছোট একটা বড় দোকান রাখা হয়েছে। এখানে গার্ড রুম আছে, গার্ড রুমের সঙ্গে একটা টয়লেট রাখা আছে, বাকি সামনের অংশটুকু পার্কিং জোন রাখা হয়েছে। সাথে একটা এখানে সিলিন্ডার রাখার জন্য একটা আলাদা জায়গা স্পেস রাখা হয়েছে। আর পিছনে একটা তিন বেডরুম দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে, এখানে একটা মাঝে সিঁড়ি রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো কি করে এই দুইটা ইউনিট সাজানো হয়েছে চমৎকারভাবে, সেটা দেখানোর চেষ্টা করব। তো এখানে পার্কিং জোন দিয়ে মাঝখান দিয়ে এখানে এই সিঁড়ির লবিতে আসবে, আসার পর ইউনিট এ এবং ইউনিট বি। ইউনিট এতে যখন আসবে তখন নয়শো চুয়াত্তর আটাত্তর স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে জানলা আছে ভেন্টিলেশনের জন্য। এখানে একটা ডাইনিং আছে, ড্রয়িং ডাইনিং একটু এল শেপ টাইপের আছে। এখানে একটা বেডরুম আছে, গেস্ট বেডরুম আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা কিচেন রাখা আছে। আর এখানে একটা মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে। একটা বারান্দা, একটা বেডরুম রাখা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে আর একটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং সমন্বয়ে ইউনিটটা সাজানো হয়েছে। আর ইউনিট বিতে যদি আমি যাই তাহলে এখান দিয়ে ঢোকার পরে এটা আছে ইউনিট বি, নয়শো ছিয়াত্তর স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে এখানে একটা ডাইনিং আছে। আর এটা একটা কমন টয়লেট, এটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম রাখা আছে। আর এখানে একটা স্টোর রাখা আছে, ইচ্ছা করলে এটাকে আপনি টয়লেটও বানাইতে পারেন, এটা স্টোর রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট, বড় একটা টয়লেট রাখা আছে শাওয়ার সহ। আর এটা এখানে একটা না বারান্দা রাখা আছে এই বেডরুমের সঙ্গে। এখানে আর একটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানেও কিন্তু তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং এর সমন্বয়ে কিন্তু ইউনিটটা সাজানো হয়েছে। তো দর্শক, এই হচ্ছে ছিল মোটামুটি লম্বা জায়গার উপরে আমার হচ্ছে দুই ইউনিটের একটি প্ল্যান, পাঁচ শতক জমিতে প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম দিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে ফাউন্ডেশন সহ প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ হবে। সেই হিসাবে যদি এই এই বাড়িটা ফুল কমপ্লিট আমি করতে চাই, জানলা, দরজা, রেলিং গিলিং, কাস্টিং, ফাউন্ডেশন সহ এবং কমপ্লিট রং করা সহ যদি আমি করতে চাই তাহলে টোটাল আমার খরচ হবে টোটাল আমার খরচ হবে এক কোটি আশি লক্ষ টাকা, এক কোটি আশি লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, এই বাড়িটা ছিল হচ্ছে ডাক্তার শামীম আল মামুন নামে এক ভদ্রলোকের জন্য এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করেছি। দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।